নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি আমরা। এই এটা আওয়ামী লীগ যেটা করছে এটা বিএনপি করবেও না, আর বিএনপি এই রাজনীতি করেও নাই কোনোদিন। বিএনপি মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষের কাছাকাছি যে মানুষের সবসময় যে মানে দুঃসময় বিএনপির নেতাকর্মীরা মানুষ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি আমরা। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয়েছে, আদর্শের মাধ্যমে আমরা রাজনীতি করি। আমাদের নেতা আছেন বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে কিন্তু গণতন্ত্র আসছিল না, বাংলাদেশে বাকশাল কায়েম হয়েছিল আওয়ামী লীগের আমলে, দুঃশাসনের শেখ মুজিবুরের আমলে বাকশাল কায়েম, একদলীয় শাসন ব্যবস্থা ছিল, সমস্ত এক দল ছাড়া আর কোনো দল আছে না, সমস্ত দলকে ব্যান করে দিয়েছে। জাতীয় ওই যে পত্রিকা, এখন তো দেখেন এই ঘরে ঘরে পত্রিকা আছে, আর ওই সময় চারটে পত্রিকা ছাড়া সমস্ত পত্রিকা বাদ দিয়ে দিয়েছিল। সাংবাদিকরা কাজের অভাবে ফলের দোকান দিছে, বিভিন্ন ছোট ছোট কাজ করছে, কারণ তার সাংবাদিকতা নাই, তার কোনো কাজ নাই, সমস্ত দেশটাকে ধ্বংস করে দিয়েছিল, লুটপাটের যাবে। তখন দেশে অভাব অনটন ছিল, তখন দেশে এই ওইটারে কি কয় জানি দুর্ভিক্ষ হয়েছিল। হ্যাঁ, দুর্ভিক্ষ হয়েছিল ওই আপনার ওই চুয়াত্তর সালে এক অনেক মানে বাংলাদেশের মানুষ, অনেক মানুষ না খেয়ে মারা গেছে। হ্যাঁ, আমরা তো এখন আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমাদের সেই অভাব অনটন নাই। হ্যাঁ, আর এই শেখ মুজিবের আমলে এই এই বাকশাল দেয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আছে, বহুদলীয় আবার বিভিন্ন দল, সমস্ত দল গণতন্ত্র প্রতিষ্ঠা করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ভোটের অধিকার এটা ছিল না, এটা প্রতিষ্ঠা করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হ্যাঁ, আমাদের নেত্রী, আমাদের তিন প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করছে। বাংলাদেশের যে শাসন, তিনবার যে শাসন তিনি সরকার গঠন করছে, সে সরকার বাংলাদেশের এই নেতারে বসতে দাও, এই নেতারে হ্যাঁ, তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের কিন্তু যে আপনার এই মেয়েদের পড়াশোনা ডিগ্রি পর্যন্ত একটা বিনা পয়সায় পড়াশোনা করাইছে। হ্যাঁ, এই যে বাংলাদেশের এই যে প্রতিবন্ধীদের সাহায্য, মুক্তিযোদ্ধাদের, এগুলো সব বিএনপির আমলেই আরম্ভ হয়েছে। সমস্ত কিছু মানুষের দুর্ভোগ, মানুষের কষ্ট, এটা লাঘব করার জন্য আমাদের বিএনপি সরকারের আমলেই দেশে কাজ হয়েছে, উন্নয়ন উৎপাদনের কাজ হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করছে। আমাদের নেতা বাংলাদেশের মানে সংস্কার সংস্কার সংস্কারের অনেক আগে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছে। আগামী দিনে যে রাজনীতি, আগামী দিনে যে সরকার করে, একত্রিশ দফার ভিত্তিতে বিএনপি আবার উন্নয়ন উৎপাদনের রাজনীতি করবে, বাংলাদেশের বৈষম্য বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করবে। মানুষের যে ভোটের অধিকার, আপনারা সতেরো বছর ভোট দিতে পারছেন কেউ? সতেরো বছর ভোট কেন্দ্রে যাইতে পারছেন? তা আপনাকে এই এই ভোটের জন্য আপনাকে কষ্ট হয় না যে ভোটটা যেন আমরা ভোট দিতে পারি আমার খুশি মতো, আমার পছন্দ মতো, আমার ক্যান্ডিডেটে আমরা জন্য ভোট দিয়ে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তারে দেবো, এই ভোটের কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আর আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন কিন্তু আমি আগে আমার নেতাও বলছে যে কঠিন নির্বাচন হবে। এই নির্বাচনে মানুষের মন জয় করতে হবে আমাদের। আমরা যেটা ওই এখনই আমরা কি পাইলাম কি পাইলাম না এর ভিতরে যাব না, আমরা পাওয়ার কোনো আশা করব না। আমরা আমাদের দলকে আগে ক্ষমতায় আনতে হবে ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে আমাকে ভোট দেবে। তারপরে আমরা দেশ কিভাবে পরিচালনা করবো আপনাদের সাথেও আমাদের নেতারা আলাপ করবে। আমাদের দেশের, আমাদের যে আগামী দিনের রাষ্ট্রনায়ক হ্যাঁ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কথা শুনে কি রাষ্ট্র ব্যবস্থা কি হবে সেটা সে ব্যবস্থা করবে। বাংলাদেশের মানুষের জন্য সুবিধা হবে, বাংলাদেশের মানুষ যদি অভাব অনটনে না থাকে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা যেন ভালো থাকে সেই ব্যবস্থা করবে। শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইনের শাসন যেটা বলে সেটা প্রতিষ্ঠা করবে। এখন কিছু নৈরাজ্য আছে, আওয়ামী লীগের আমলে কি নৈরাজ্য হয়েছে আপনারা দেখতে পাইছেন, মানে এটা দুঃশাসনের একেবারে মানে একটা দোজখখানা বানিয়ে ফেলেছিল দেশটা, পুরা দেশটার একটা কারাগার বানাই দিয়েছিল, ঘরে ঘরে মানুষের কারাগারে নেওয়া হয়েছিল। এই থেকে উত্থান পাইতে হলে বিএনপির ভোট দিতে হবে। বিএনপির ক্ষমতায় না নিতে পারলে কিন্তু আমাদের কোনো লাভ নাই। আমরা এখন কি পাইলাম এই হিসাবে এখন আমরা করব না। আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষের সাথে মানুষের মন জয় করব, তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াবো, তাদের কাছাকাছি যাব, হ্যাঁ তাদের দুঃখ দুর্দশা দেখতে হবে আমাদের। হ্যাঁ, আমরা এই সতেরো বছর ভোট দিতে পারি নাই, ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করতে হবে। মানুষের না খাইয়া অনেক মানুষ মারা গেছে, ভাতের অধিকারও প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সমস্ত ক্ষেত্রে আমাদের এই জায়গা জমি লইয়া যে মানে মারপিট এগুলাও দূর করতে হবে। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করিয়া যা কাগজপত্রে যার জায়গা যে পাবে সে পাবে। হ্যাঁ, এটাকে জোর জবরদস্ত করা যাবে না। মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না, মানুষের কাছাকাছি যাইতে হবে। মানুষের আচরণের ভিতরে বিএনপি নেতা মনে হয় যেন বিয়ে, শোনেন আমাদের এই এখন আমরা কিন্তু বিজয় হয়নি, আমাদের এই দেখেন একটা দল আছে ইসলামী ই করে জামাতে ইসলামী, ইসলামী বলে সমস্ত ইসলামী জোট দল না, জামাতে ইসলামী ইসলামের উপর ভর করে কিন্তু রাজনীতি করতে চায়। তারা মানুষের ভুল বুঝাইতে চায়, তারা মানুষের ভুল বুঝাইয়া ধর্ম বিক্রি করে তারা ক্ষমতায় যাইতে চায়। এইটা করতে দেব না ইনশাল্লাহ, এটা করতে দেব না।
এই মনির ভাই এগিয়ে চলো, মনির ভাই এগিয়ে চলো, এই বন্ধুদের নেতা আছে, এই কোন সে নেতা?
বিএনপির নেতাকর্মীরা মানুষের পাশে দাঁড়ায়, আপনারাও পাশে দাঁড়াইবেন, মানুষের পাশে দাঁড়াইবেন, মানুষের মন জয় করবেন। কি কইতে বলছেন? আর আর ওই এই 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 বিভিন্ন ই ব্যাপারে যাদের অপকর্ম মানে করবে, যারা বিভিন্ন ভাবে নির্বাচনকে ব্যাহত করতে চায়, নির্বাচন সময় মতো করতে চায় না, এ ব্যাপারেও প্রস্তুত থাকতে হবে। আমরা আশা করব আগামী সপ্তাহে এই জাতীয় সংসদ নির্বাচনে রোড ম্যাপ ঘোষণা করবে, তাইলে আমাদের কার্যক্রমে নির্বাচনমুখী হইতে হবে সবাই। হ্যাঁ, আমাদের সমস্ত আবার শুধু নির্বাচনমুখী হলে হবে না, ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে, ভোট দিতে তাদের ব্যবসায়ী সুব্যবস্থা করতে হবে। সরকারের সাথে আমরাও সেই সাহায্য সহযোগিতা করব, আমরা এই এই কাজে সরকারের পাশে দাঁড়াবো। হ্যাঁ, সরকারও এই অন্তর্বর্তীকালীন যে সরকার, তারাও আমরা দেখতেছি তারাও ভালো চিন্তা করতেছে, তারাও দেশে একটা জাতীয় সংসদ নির্বাচন চায় এবং বাংলাদেশের নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা অসম্ভব। আমরা দেখতে পাই, আমরা সর্বক্ষেত্রে আপনাকে এখন উন্নয়ন দেখতেছি দেখতেছি না, কারণ এটা একমাত্র পারবে বাংলাদেশের সমস্ত কিছু এই সংস্কার সমস্যা সমস্ত কিছু সংস্কারও করতে পারবে নির্বাচিত সরকার, এবং সেটা বিএনপি সরকারের মাধ্যমে সেইটা আমাদের প্রতিফলন ঘটাইতে হবে। বিএনপির দিয়েই সম্ভব যে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করতে বিএনপির অভিজ্ঞতা আছে, তারা বেশ কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং বাংলাদেশকে আজকে যে বিশ্বের বুকে আধুনিক রাষ্ট্রে পরিণত করেছে এই বিএনপি করেছে। তাই ভাই এমনি বক্তৃতা না, এমনি বসেই বেদবি মাফ করবেন, আপনি বসেই দুই একটা কথা কইলেন। আপনারা এই ব্যাপারে সজাগ থাকবেন, আপনারা কেউ দোকান দখল করতে যাবেন না। বিএনপির নেতাকর্মীরা, আমি বিশ্বাস করি বিএনপির বিএনপির নেতাকর্মীরা দখলের রাজনীতি করে না, বিএনপির নেতাকর্মীরা দুঃশাসনের রাজনীতি করে না, বিএনপির নেতাকর্মীরা হাট বাজারের চাঁদাবাজি করে না, দোকানপাটে চাঁদাবাজি করে না। বিএনপির রাজনীতিবিদরা বাংলাদেশের ভালো রাজনীতি করে, সুন্দর রাজনীতি করে, মানুষেরকে ভালোবেসে মানুষের মন জয় করে বিএনপি রাজনীতি করে।
এবং এই যে আমরা অতীতেও আমাদের বিএনপি নেতা কর্মীরা করছে, আমরাও করছি এবং ভবিষ্যতেও আমার আমরা এ ব্যাপারে সজাগ থাকবো এবং মানুষের এক কথায় মানুষের মন জয় করবো ইনশাআল্লাহ। তাই আমি এমনি দুই চারটে কথা বললাম, আমি আমার আপনার এই আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।